আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ এক ভয়ঙ্কর সংবাদ। কোটা আন্দোলনকে ইস্যু করে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে শিক্ষার্থীদের কঠোর আন্দোলন এবং আন্তর্জাতিক তোপের মুখে পড়ে ক্ষমা চেয়ে পদত্যাগ ঘোষণা করল এমপি মন্ত্রীরা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে প্রধানমন্ত্রী, সেতুমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে এমপি আজিজ। সর্বসাকুল্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার এমপিদের পালানোর সব রাস্তা বন্ধ হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন জুলুমবাজ সরকারের পদত্যাগ দাবি করেছে একত্রিশটি সংগঠন। এবার আর শেষ রক্ষা হবে না, পদত্যাগ করতেই হবে হাসিনা সরকারকে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনিদের প্রতিবাদ এবং নয় দফা দাবিতে শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই সঙ্গে চারই আগস্ট থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেয়া হয়েছে। শুক্রবার দুই আগস্ট এক ভিডিও বার্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এই কর্মসূচি ঘোষণা করেন। সারা দেশের আপামর জনসাধারণকে অলিতে গলিতে, পাড়ায় পাড়ায় সংগঠিত হয়ে কর্মসূচি সফল করার আহ্বান জানানো হয়েছে। এক দফা এক দাবি, শেখ হাসিনা সরকারের পদত্যাগ দাবি। কোটা বিরোধী আন্দোলনের সহিংসতার ঘটনায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অবিলম্বে পদত্যাগ করে ক্ষমা চাইতে বলেছেন এমপি আজিজ। বৃহস্পতিবার এমপির ফেসবুক আইডিতে কেএমএ একটি পোস্ট লিখে এই আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে সরকারের পদত্যাগ দাবি জানিয়েছে একত্রিশটি সংগঠন। অবিলম্বে জুলুমবাজ হাসিনা সরকারকে পদত্যাগ করতে হবে, নতুবা তারা তাদের আন্দোলনকে চালিয়ে যাবে। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে একত্রিশটি সাংস্কৃতিক সংগঠন আয়োজিত জাতীয় শহীদ মিনার অভিমুখে পদযাত্রার প্রাক্কালে রক্তের দাগ দিচ্ছে ডাক, স্বৈরাচার নিপাত যাক শীর্ষক সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। আবু মোহাম্মদ বলেন, ছাত্রদের আন্দোলনকে ঘিরে দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র সক্রিয় রয়েছে, তাদের ফাঁদে পা দেওয়া থেকে সতর্ক অবলম্বন করতে হবে। তিনি বলেন, আমরা একটি ভয়ঙ্কর সময় পার করছি এবং একই সময়ে আমরা একটি সৃষ্টিশীল সময় পার করছি। আমরা ভয়ঙ্কর দমন পীড়ন দেখছি, আবার অসাধারণ প্রতিরোধ দেখছি। আমরা দেখতে পাচ্ছি তিন থেকে সত্তর বছর পর্যন্ত নারী পুরুষ, শ্রমজীবী, পেশাজীবী, শিক্ষার্থী এবং শিক্ষকের উপর আক্রমণ চলে আসছে। ভূমি এবং আকাশ থেকে আক্রমণ আসছে। ওই কয়দিনে তিনশোর কাছাকাছি মানুষ নিহত হয়েছে, রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে। বাংলাদেশে এরকম রাষ্ট্রীয় হত্যাযজ্ঞ আমরা অনেক গণ আন্দোলনে দেখেছি। স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই বহুদিন থেকে করতে হয়েছে, গণতন্ত্রের লড়াই শেষ হতে যাচ্ছে। কেননা অবিলম্বে হাসিনা সরকার পদত্যাগ না করলে আমরা আমাদের আন্দোলন আরো ব্যাপকভাবে চালিয়ে যাব। এদিকে হত্যাকাণ্ডের দায় নিয়ে অবশ্যই হাসিনা সরকারকে পদত্যাগ করতে হবে। ছাত্র আন্দোলনে সংগঠিত সব হত্যাকাণ্ডের দায় নিয়ে শেখ হাসিনাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। আজ এই আন্দোলন সমাজের সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে গণ আন্দোলনের রূপ নিয়েছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে কোটা সংস্কার আন্দোলনে ছাত্র হত্যার প্রতিবাদে সাংস্কৃতিক সমাবেশে বক্তারা এসব কথা বলেন। বাংলাদেশের উদীচী শিল্পী গোষ্ঠীর সভাপতি অধ্যাপক বদিউর রহমানের সভাপতিত্বে সমাবেশে বক্তৃতা করেন সংগঠনের সহসভাপতি প্রবীর মিত্র সহ আরো অনেকেই। এদিকে কোটা সংস্কার আন্দোলনে হত্যাকাণ্ডের দায় স্বীকার করে সরকারের পদত্যাগ সহ তিন দফা দাবিতে সমাবেশ এবং বিক্ষোভ করেছে গণহত্যা ও নিপীড়ন বিরোধী শিল্পী সমাজ। শুক্রবার রাজধানীর ধানমন্ডি আবাহনী মাঠের সামনে তারা এই কর্মসূচি শেষে একটি মিছিল বের করে। এদিকে কোটা আন্দোলনকে ইস্যু করে বাংলাদেশে স্বৈরতন্ত্র এবং গণতন্ত্রের লড়াই চলছে। শিক্ষার্থীদের উপর নৃশংস দমন পীড়নের মধ্য দিয়ে সরকারের সর্বগ্রাসী উদ্দেশ্য প্রকাশ পেয়েছে। প্রকাশ পেয়েছে গণতান্ত্রিক স্বাধীনতায় স্থিতিস্থাপকতার রিসাইলেন্স বিষয়। এই সংকটকে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির আত্মার লড়াই, ব্যাটল ফর সাউল হিসেবে দেখা যেতে পারে। একদিকে আছেন ছিয়াত্তর বছর বয়সী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত পনেরো বছর ধরে তিনি খাঁটি, অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচন করেননি। তিনি বাংলাদেশকে স্বৈরতন্ত্র থেকে একটি সর্বগ্রাসী রাষ্ট্রে পরিণত করতে চাইছেন বলেই মনে হচ্ছে। বাংলাদেশে তার এই সর্বগ্রাসী দৃষ্টিভঙ্গিতে কেউ তার বা তার সরকারের কোনো জবাবদিহিতা চাইতে পারবেন না। যদি কেউ প্রতিবাদ করেন তাহলে সহিংস দমন পীড়নের মুখে পড়তে হয় তাকে এবং তাদেরকে। এর মধ্যে আছে মৃত্যু, নির্যাতন, জোরপূর্বক গুম এবং বন্দী করে রাখা। প্রতিরোধকারীদের বিরুদ্ধে যে কোনো রকম সহিংসতাকে রাষ্ট্রবিরোধী, স্বাধীনতা বিরোধী এবং ষড়যন্ত্রকারীদের বলে অভিহিত করা হয়। বলা হয় তারা প্রধানমন্ত্রীর প্রয়াত পিতা শেখ মুজিবুর রহমানের সোনার বাংলার স্বপ্নকে পথচ্যুত করতে চায়। এই লড়াইয়ের অন্যদিকে আছেন হাজার হাজার বাংলাদেশি শিক্ষার্থী এবং রাজনৈতিক বিরোধী পক্ষ। তারা সরকারের জবাবদিহিতা চায়, তারা অবিলম্বে এই সরকারের পদত্যাগ চায়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, হাসিনা সরকারের পদত্যাগ হলে পালানোর কোনো পথ খুঁজে পাবে না। বহির্বিশ্বের কোনো দেশই তাকে স্থান দেবে না বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ।